হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি রাত্রির থেকে ব্লগটা শুরু করলাম। আমি কিন্তু আজকে সকাল থেকে ব্লগ করলাম না, আজকে রাত্রিরে মানে হচ্ছে এখন সন্ধ্যেবেলা আমি বসেই ছিলাম, সেই জন্য ভাবলাম যে একটুখানি স্কিন কেয়ার করা যাক। তো অনেক দিন আমি কোনো স্কিন কেয়ার করি না এবং মানে আমার স্কিনে কিছুই করি না। তো আজকে মন গেল যে একটুখানি ফেস প্যাক লাগাই, তো বসেই ছিলাম, সেই জন্য আর কি ফেস প্যাকটা একটু লাগিয়ে নিলাম।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার পুরো ফেস প্যাক লাগিয়ে সেটাকে ধুয়ে তারপরে তারপরে যে ক্রিমটা মাখতে হয় সেই ক্রিমটাও মেখে নিয়েছি। তো এই ক্রিমটা মাখার পরে প্রচণ্ড পরিমাণে গ্লো করে। তো এখনও আমি মানে তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো যে আমার স্কিনটা কতটা গ্লো করছে। আমি অরিজিনালি বুঝতে পারছি গ্লো করছে, বাট আমার স্কিনের এমনি আর কোনো চেঞ্জ কিছুই আসেনি। মানে কি বলতো, আমি ফেস প্যাক তো লাগাই না, আর ভুল ভবিষ্যৎ কোনোদিনও একটুখানি সময় পেলে, ধরো বসে আছি, বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, তো তখন আমি একটুখানি ফেস প্যাক লাগাই। মানে খুব মানে ভুল ভবিষ্যৎ ইচ্ছা তো করেই না, আর সময়ও ঠিক পাই না, সেই জন্য আজকে একটুখানি সময় পেয়েছিলাম, মানে বসেই আছি সন্ধ্যাবেলা যেহেতু বসেই থাকি, তো আজকে কি মন গেল তো ভাবলাম যে একটুখানি ফেস প্যাক লাগিয়েই নিই, তো লাগালাম। আর স্কিনটা অনেক দিনের মানে স্কিনের কোনো কিছুই করা হয় না, সেই জন্য কেমন যেন হয়ে গেছিলো স্কিনটা, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ফেস প্যাকটা লাগিয়েই নিই, তো সেই জন্য লাগালাম, আদার্স আর কোনো কিছু না। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো একই ভিডিওর মধ্যে তোমাদের সকলকে আবার জানাই শুভ সকাল, কারণ সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করলাম। আগের যেটুকুনি দেখলে সেইটুকুনি আগের দিন রাত্রিবেলা, তো তারপরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। তো এখন দেখতে পাচ্ছ বাবা বাজার থেকে চলে এসেছে বাজার করে, আর আজকে কি কি সবজি নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর তোমাদেরকে তো আমি বলি ভিডিওতে যে আমাদের রেগুলারের বাজার রেগুলার আসে, সেই জন্য পুরো একদম টাটকা টাটকা সবজি আমরা প্রতিদিনই খাই। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুঁইয়ের ফল, আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ধনে পাতা। তো এই যে এটা দেখতে পাচ্ছ প্যাকেটে রয়েছে ছোট ছোট শাকালু। কে কে শাকালু খেতে ভালোবাসো? আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি এখন খাবো না, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগে রয়েছে, আর এটা খেলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর কি খাবো না। আর এদিকে নিয়ে এসেছে পেঁয়াজ কলি, আর ওই যে পুঁইয়ের ফল মানে হচ্ছে সেই পুঁই মিচুরি বলে যাকে, তো এই ফলগুলোই পেকে গেলে আর কি লাল লাল হয়ে ভাজা খাই আমরা, কিন্তু ওটা পাকিনি, ওটা কাঁচাই আর কি চচ্চড়ি খাওয়া হবে। তো আর দেখতে পাচ্ছ জ্যান্ত মাছ, এই জ্যান্ত মাছগুলো হচ্ছে বেলে মাছ। এই মাছগুলো চচ্চড়ির থেকে আমার কিন্তু ভাজা খেতে বেশি মানে বেশি ভালো লাগে, গরম গরম ভাজা মানে কড়মড় করে চিবিয়ে খাওয়া যাবে সেরকম আর কি খেতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ প্রথমে নিয়ে এসেছিলো মাছ, আজকে দুপুরে কিন্তু চিকেনও রান্না করেছি, কিন্তু চিকেনটা প্রথমে আনা হয়নি, হঠাৎ করে মন গেল যে আজকে চিকেন খাবো, তারপরে বাবা আবার পরে গিয়ে চিকেন নিয়ে এসেছিলো।
তো বন্ধুরা সকালে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ছাদে আসলাম একটুখানি তোমাদের সঙ্গে কথা বলতে। কারণটা হচ্ছে আমাদের যে এই ঘর দেখছো ওপরে, মানে এই ঘর ধরো দু বছর আগে করা হয়েছে, কিন্তু এই যে ওপরে ঢালাই আর দিতে পারিনি। মানে দু বছর আগে করা হয়েছে কিন্তু ঢালাই আর দিতে পারিনি। তো অবশেষে সময় এসেছে, অনেক বাধা বিপত্তি পেরিয়ে তারপরে অনেক কিছু অনেক কষ্ট কাটিয়ে তারপরে এখন ফাইনালি ছাদটা দিতে পারবো। তাও এখনও ডেট ঠিক হয়নি যে কবে মানে ঢালাই হবে। আর আমাদের যতটা দেখতে পাচ্ছ গাঁথা রয়েছে, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। ইট যতটা করে গাঁথা রয়েছে এই এক একটা ঘরে, ঠিক আছে? তো এই এই ওপরে এখানে আরও আরও দুটো করে ইট বসবে। তো দুই দিন লাগবে ওটাকে গাঁথতে, দুই দিন কি একদিন লাগবে ওটাকে গাঁথতে। তো ওইটা গাঁথা হয়ে গেলে তারপরে এখানে সব মানে কাঠ ঠাট লাগানো হবে ঢালাইয়ের জন্যে। তো লাগানো হয়ে গেলে তারপরে ঢালাই হবে। তো তোমরা সব কিছুই আমার ভিডিওতে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ অনেক আশা রয়েছে, এই অনেক আশা আমার এই পুরো ওপরে দুতলা, মানে পুরো দোতলাটাই হবে শুধু তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসার জন্য আমি ওপরে দোতলাটা করতে পারছি। তো তোমরা দেখতে থাকো ভিডিও, পরপর কী হবে সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ঠিক আছে? তো বন্ধুরা আজকে তোমাদের দাদাভাই এবং আমার বাবা মানে আমার শ্বশুর মশাই, তো ওরা দুজন আজকে গোলায় যাবে, বালি সিমেন্টের গোলায়। সব কিছু অর্ডার দেওয়া আছে, আজকে বাড়িতে নিয়ে যেতে বলবে মাল, কারণ কাল থেকে কাজ শুরু হবে। কালকে মানে এই গাঁথা হবে, ইট গাঁথা হবে, তারপরে সব কিছু রেডি ফেডি করে মানে কি বলবো তক্তা লাগিয়ে বাঁশ টাস লাগিয়ে তারপরে যেদিন ঢালাই হবে, সেটা তো কোনো ডেট ফিক্স হয়নি, আগে মানে এমনি কাজগুলো মিটিয়ে নিয়ে তারপরে তো ঢালাইটা দিতে হবে। তো সেই জন্য এখনো ঢালাইয়ের ডেট ফিক্স হয়নি, আগে এগুলো কমপ্লিট হবে তারপরে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর আমি নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে।
তো ফ্রেন্ডস এখন এলাম, গোলায় গেছিলাম, এই পিয়ালি শুয়ে আছে। তো ওপরের ঘরটা করতে হবে, অনেকদিন হয়ে গেছে, মানে ছাদ দেওয়া হয়নি বলেছ।
হুম, বলেছি বলেছি।
তো এখন এখন গেছিলাম গোলায়, গোলাতে কিছু মালের অর্ডার দিয়ে আসলাম। কালকে মাল দেবে, আজকে দেবে না, কালকে ফার্স্ট সকালে মাল দেবে। মানে যারা মানে যে গোলাতে মানে অর্ডার করতে গেছিলাম সেই গোলারা পিকনিকে যাচ্ছে, তো ওনার ওনার বাড়ি নেই, তাই বললো কি আজকে দিতে পারবো না মাল।
তুমি তুমি পিকনিক করো না বলে কি সবাই করবে না নাকি?
হ্যাঁ, ওদের ফ্রি পিকনিক, ঠিক আছে, ওদের ফ্রি পিকনিক মানে কোম্পানি থেকে ওদের নিয়ে যাচ্ছে তার জন্য, ঠিক আছে। তো কাল সকালে মাল পড়বে বাড়িতে, আর কাল থেকে আমাদের কাজ চালু হবে, তাই তো, ওপরের কাজ। তো এবার ছাদটা হয়ে যাবে, তারপরে আমাদের ওপরে আস্তে আস্তে কমপ্লিট করে ফেলবো। আর তারপরেও আরেকটা জিনিস হবে ছাদের উপরে, তাই তো। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, এখন থেকে ভিডিওগুলো খুবই ভালো হবে। তোমাকে শীত করছে নাকি?
ভীষণ পরিমাণে ভাত খেয়ে এসে কাঁপুনি উঠে গেছিল।
তো আমি দোকানে দাদুকে রেখে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, তো যাই, ঠিক আছে, টাটা।
টাটা।
আর এই দেখো, দেখতে না দেখতেই বলতে না বলতেই চলে আসলো কাঠ বাঁশ ঢালাইয়ের, সব ঢালাইয়ের কাঠ, তারপরে বাঁশ সব কিছু চলে আসলো আজকে দুপুরবেলাতেই। তো এই যে দেখতে পাচ্ছ যারা নিয়ে এসেছে, মানে যাদের আর কি কাঠ বাঁশ, তারা আর কি সব কিছু নামাচ্ছে ভ্যান থেকে, ভ্যান থেকে নামিয়ে সব যা মানে ঠিকঠাক করে রেখে দিচ্ছে, কারণ ওপরে গাঁথনি হবে আগে, তারপরে তো ঢালাইটা হবে, সেই কারণে আর কি। এগুলো এখন তো আপাতত লাগছে না, কিন্তু তাও এটাকে ওপরে তুলতে হবে, মানে ওপরে তোলাটাই হচ্ছে খুবই কষ্টের। আর এদিকে আমি রান্না করছি, রান্না করতে করতে আমি একটু এগিয়ে গেছিলাম, যেহেতু আসলো সেই জন্য আমি একটুখানি দেখতে গেছিলাম উকি মেরে। তো এদিকে দেখতে পাচ্ছ ওই পুঁইয়ের মানে পুঁইয়ের ফলগুলো হচ্ছে আমি চচ্চড়ি করছি। এটা হচ্ছে আমি বড়ি প্রথমে ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়ে ওটাকে আমি গুঁড়ো করে এই যে দিয়ে দিয়েছি, মানে গুঁড়ো করে বলতে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি ওই চচ্চড়ির মধ্যে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো তারপরে এই যে বললাম হঠাৎ করে আবার চিকেন আনলাম, মানে চিকেন আনা হয়েছে, চিকেন রান্না করছি এখন দেখতে পাচ্ছ। তো আজকে আমি আর কি মাংসটা মানে মাখিয়ে রাখার সময় পাইনি, যেহেতু রসুন পেঁয়াজ পেঁয়াজ ছাড়াতে সময় পাইনি, তো সেই কারণে আর কি মাখিয়ে রাখতে পারিনি আগে থাকতে মশলাপাতি দিয়ে। তো তার মানে মশলাটা কড়া কড়াতে দিয়েই আমি তারপরে চিকেনটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে তারপরে কষিয়ে নিয়ে তারপরে জল আলু যা দেওয়ার দিয়ে দিলাম। তো আজকে চিকেনটা বেশ ভালোই লেগেছিলো খেতে। অল্প আজকে মানে সাতশো মতন আজকে চিকেন নিয়ে আসা হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে কি পাঁচশো দিয়েছে। আমি তো তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া করছি, সে দেখে মনে হচ্ছে পাঁচশো আর ও বলছে সাতশো নিয়ে এসেছি। মানে আমি ওই জন্য আর কি রান্না যখন করছি একটু রাগা রাগা মুখ দেখতে পাচ্ছ আমার। তো এবার পুরো রান্না হয়ে গেছে, কী কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। তো দেখতে পেলেই বেলে মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, আর এটা হচ্ছে এমনি কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি বেলে মাছের। আর এটা হচ্ছে পুঁইয়ের ফল বড়ি দিয়ে চচ্চড়ি করেছি, মানে যেহেতু সবাই চিকেন খায় না সেই জন্য আর কি। আর এই যে দেখতে পাচ্ছ শসা কেটেছি, যেহেতু চিকেন হয়েছে চিকেনের সাথে শসা খেতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে কচু বাটা, তো এটা কচু বাটাটা হচ্ছে আমার পাশের বাড়ির একটা কাকি শাশুড়ি আছে, তো তারা করেছিল, তাই একটুখানি দিয়ে গেছিলো আমাদের। আমরাও কিছু রান্না করলে ওদেরকে দিই, ওরাও কিছু রান্না করলে আমাদেরকে দেয়, এরকমই আর কি আমরা মিলেমিশে থাকি। তো ওই জন্য ওরা করেছিলো, তাই আমাদের দিয়ে গেছিলো। আর এদিকে চিকেনটা এখনও হচ্ছে, চিকেনটা হয়নি, চিকেনটা হলেই আজকে দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চিকেনটা এখনও ফুটছে, এক্ষুনি নামিয়ে নেবো।
তো বন্ধুরা সেই তোমাদেরকে দুপুরের খাওয়া দাওয়া দেখিয়েছি, মানে কী কী রান্না করেছি শুধু সেইটুকুনি দেখিয়েছি, তারপরে আর ভিডিও করিনি, মানে দুপুরের পর থেকে আর ভিডিও করিনি। ভীষণ ঠান্ডা লেগে গেছে সেই জন্য আর কি ইচ্ছা করেনি। প্লাস তারপরে আমাদের বাড়ির সামনে যে বারোয়ারিটা, সেই বারোয়ারিতে খেলা হচ্ছিল, তো সেই খেলা আর কি বিকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো ওই করে করেই বিকালটা কেটে গেছে। এখন সন্ধেবেলাতে এখন তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। ঘরটা হয়তো একটু মানে ধোয়া ধোয়া লাগতে পারে, কারণ আমি একটু আগে ধুনো দিয়েছি, মানে ধুনো ধরিয়েছিলাম আজকে। আর আমার ধুনোর সেন্টটা খুবই ভালো লাগে, আর ঘরে ওই জন্য অনেকক্ষণ ধুনোটা রেখে দিয়েছিলাম, মানে ধুনোটা জ্বালিয়ে আর কি রেখে দিয়েছিলাম, যাতে ঘরটা এরকম মানে ধোয়া ধোয়া হয়ে যায়, এরকম সেন্ট হয়ে যায়। তো সেই জন্য আর কি ঘরটা পুরো ধোয়া ধোয়া লাগছে, হয়তো ক্যামেরায় ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অরিজিনালি পুরো ধোয়া ধোয়া ঘরটা। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেছে অলরেডি, তো ও আসলে তারপরে তোমাদের সঙ্গে আবার একেবারে কথা হবে। তো বন্ধুরা এখন হয়ে গেছে অনেকটাই রাত্রি, আর এখন আমি মশারির ভেতরে রয়েছি। মশারি টাঙিয়ে মশারির ভেতরে ঢুকে গেছি। তারপরে ভাব মনে করছি যে যা, আমার তো ভিডিওটা শেষ করাই হয়নি, তো এখন তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আর পাশে তোমাদের দাদাভাই নেই, কারণটা হচ্ছে আমি তোমাদেরকে সন্ধ্যেবেলা বলেছিলাম না যে আমাদের বাড়ির সামনে যে বারোয়ারিটা, সেই বারোয়ারিতে খেলা হয়েছিল, তো ওরা জিতেছিল, মানে আমার বর যে টিমে ছিল সেই টিমটা জিতেছে, সেই জন্য সেই টিমটা মিলে আর যারা হেরেছে তাদেরকেও নিয়েছে, ঠিক আছে। ওরা দুই টিম মিলেই আর কি ফিস্ট করছে, পিকনিক করছে আজকে। তো সেই পিকনিক মানে বাড়ির সামনে আর কি, যেই পাড়াতে মানে আমাদের পাড়াতে যেই পাড়াতে আমাদের বাড়ি সেই পাড়াতেই একটা ফাঁকা জায়গা আছে আমাদের পাড়াতে, ওইখানটাতেই করছে ফিস্টি। তো এখন মানে একটু আগেই গেল ও, মানে ও দোকান থেকে বাড়ি এসে তারপর ও গেছে, তারপর খাওয়া দাওয়া করে ও চলে আসবে। তা আমি শুয়ে পড়েছি, কি আর করবো, আসলে তারপরে দরজা খুলবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।